খালি ব্যায়াম করলে হবে না, চল আমার সাথে। গ্রামে আজকে কুস্তি খেলা আছে, জিততে পারলে দুইটা রাশিয়ান মেয়ে পাবি, একটা তোর, একটা আমার। কি বলছো দাদা? তুমি সত্যি বলছো তো? তাহলে চলো, এখনই যাব। কেউ কি আছো আমাদের কার্লোর সাথে লড়াই করার মতো?
আমাদের হাল্ক লড়বে কার্লোর সাথে। হাল্ক কই? চলে আয়।
দাদা, এর সাথে তো আমি পারবো না।
আরে, তুই শুধু রাশিয়ান মেয়েদের চিন্তা কর, তাহলেই পারবি।
Get up, trash!
তুই শুধু রাশিয়ান মেয়েদের চিন্তা কর, তাহলেই পারবি।
কাপ দিয়ে আমি কি করব? আমার রাশিয়ান মেয়ে চাই।
রাশিয়ান মেয়ে তো আপনার দাদা নিয়ে চলে গেছে।
ওরে শয়তান বুড়া, তুই আমাকে ফাঁকি দিয়ে পালিয়েছিস! দাঁড়া, আমি আসতেছি।
এটা তো কথা ছিল না দাদা, তুমি আমার সাথে বেইমানি করলা কেন?
আমি দুজনকে বিয়ে করে ফেলেছি, এখন ওরা তো দাদি হয়।
শালার পোড়া তো আমার সাথে বেইমানি করলো, কিন্তু তোমরা বেইমানি করো না। লাইক কমেন্ট করে পাশে থেকো।